আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রায় সাত দিন পর ভিডিও নিয়ে হাজির হলাম চ্যানেলে। তো মানে আজকে আমার একটা খুশির দিন। কারণ হচ্ছে মানে কারণটা হয়তো বা সামান্য কিছু, বা অনেকে বলবেন যে এটা কোনো কারণ হলো খুশি হওয়ার। তো আমার কাছে এটা খুশির কারণই। কারণ হচ্ছে আজকে আমার ইউটিউব চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করতেন হয়তোবা আমি দুই হাজার পেরোতে পারতাম না। আজকে সব কিছুই আপনাদের জন্য, আর এখানে আমার কোনো মানে ক্রেডিট নেই, আমার কোনো সফলতা নেই, সব কিছুই আপনাদের জন্য হয়েছে। আমি মানে ইউটিউব জগতে সফলতা পাই বা না পাই তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ তারপরেও হচ্ছে আমার বন্ধুরা যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে, আমার দুই হাজার সাবস্ক্রাইবার বন্ধু বান্ধবী বা আপু ভাইয়ারা, তো তাদের জন্যই আজকে আমার চ্যানেলটি মানে যতটুকুই বড় হোক বা হোক না কেন, এর জন্য আপনারা একমাত্র হ্যাঁ ক্রেডিট দাতা। তো যাই হোক, আজকে কিছু কথা বলবো। আমার চ্যানেলটি সফলতা না পাওয়ার পেছনে কারোর কোনো কোনো দায় দায়িত্ব নেই, কারণ আমি হচ্ছে আজকে এই পর্যন্ত কয় বছর হয়েছে, আনুমানিক তিন চার বছর তো হবে আমার চ্যানেলটি আমি মানে ওপেন করেছি। তো তখন থেকে শুরু করে আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও দিয়েছি একটাও আমি ইউটিউবের নিয়ম মেনে ভিডিও আপলোড করি নাই। তো তারপরেও হচ্ছে আমার চ্যানেলটি যে দুই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলো চ্যানেলটিতে, মানে সেটা একমাত্র আপনাদের জন্যই, কারণ আমি নিয়মিত ভিডিও আপলোড করি না, সময় মেনটেনেন্স করি না, যার জন্য ইউটিউব আজ পর্যন্ত আমাকে মনিটাইজেশন দেয়নি। আর চার হাজার ঘন্টা আমি মানে আমার চার হাজার ঘন্টা সব মিলে প্রায় পাঁচ হাজার ছয় হাজারের মতো হবে হয়েছে। কিন্তু মানে ইউটিউব ইউটিউবের যে একটা নিয়ম আছে এক বছরের মধ্যে চার হাজার ঘন্টা হতে হবে, সেটা আজ পর্যন্ত মানে হয় নাই, আমার এক বছরের মধ্যে হয় নাই। তো চেষ্টা ছিল না বলেই হয় নাই, যদি চেষ্টা করতাম হয়তো বা হয়ে যেত, কিন্তু চেষ্টা না করার পিছনে মানে কিছু কারণ আছে। সেটা হচ্ছে অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন, আমি জব করি, আর জব করার পাশাপাশি আমার হচ্ছে মনের খুশি বা ইচ্ছায় আমি হচ্ছে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। মানে পাশাপাশি একটু চেষ্টা করেছিলাম যে যদি ইউটিউব থেকে সফলতা পাই হয়তোবা কিছু একটা করতে পারবো। তো এই আশা থেকেই হচ্ছে এটা চ্যানেলটা আমার খোলা। তো শুধু তো চ্যানেল খুললেই হবে না, ইউটিউবের নিয়মগুলো মানতে হবে। তো নিয়মগুলো আমি এখন পর্যন্ত মানতে পারি নাই, কারণ হচ্ছে আমার ভিডিও আপলোড করতে প্রায় সাত দিন, দশ দিন, অনেক সময় এক মাসও হয়ে যায় ভিডিও আপলোড করা হয় না, বা এক মাস পর পর ভিডিও আপলোড করি, সাত দিন পর পর ভিডিও আপলোড করি। তো এর এইভাবে যদি চ্যানেলে নিয়ম মানে অমান্য করা হয় তাহলে সেই চ্যানেল কখনোই গ্রো হবে না, মনিটাইজেশন পাবে না। তো তারপরেও আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটি এখন পর্যন্ত মোটামুটি ভালোই গ্রো করেছে। এটা শুধু ইউটিউবের ক্রেডিট দিব কিনা জানি না, এটা শুধু আমার একমাত্র আমার সাবস্ক্রাইবারদের ক্রেডিট। আমার যে আপুরা ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখে তাদের মানে তাদের কারণেই আমার চ্যানেলটি এতটুকু। তো আমার চ্যানেলটি মোটামুটি যতগুলো ভিডিও আপলোড করি তার মধ্যে কিছু ভিডিও আমার হচ্ছে ভাইরাল হয়েছে, মানে দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, তার মধ্যে একটা এখন পর্যন্ত দেড়শো কে এর কাছাকাছি আর আরেকটা একশো কে এর কাছাকাছি। তো যাই হোক, আরও কিছু ভিডিও আছে যেগুলো ভালোই ভাইরাল হয়েছে, ভিউ হয়েছে। তো হয়তোবা মানে যদি নিয়মিত ভিডিও আপলোড করতাম তাহলে ওই ভিডিওগুলোর মতো আমার সব ভিডিও ভিউ হতো অনেকগুলো করেই। তো যাই হোক, মানে সময়ের অভাবে বা আলসেমোর কারণেও হতে পারে। তো অফিস থেকে এসে মন চায় না যে ভিডিও শ্যুট করি, তো মাঝে মধ্যে চেষ্টা করি যে ছোট্টখাট্ট আকারে একটু ভিডিও আপলোড করব চ্যানেলে, কিন্তু তারপরও করা হয় না। এই যে এইভাবে আমার চ্যানেলটা চলতে চল চলতেছে। তো যাই হোক, যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার পরিচিত বা আমার অপরিচিত ভাইয়ারা আপুরা যারা আছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলগুলো চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। তো কথা মানে বলতে পারতেছি না, কথা বলতে গেলেও আমার মানে মুখ দিয়ে কি বলবো সেটা মানে বোঝাতে পারি না। তো যাই হোক, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সংশোধন করে আসার চেষ্টা করব। আপনারাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবারও আমার ভিডিও দেখার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।